জামের সিজনে জাম বানানি খামো না, এটা কোনো কথা? তাও আবার পোড়া মরিচ দিয়ে। পোড়া মরিচ দিয়ে জাম বানানির টেস্টটা একদম আলাদা, অন্যরকম, অনেক ভালো লাগে খাইতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পোড়া মরিচ দিয়ে জাম বানানির ভিডিওটা শেয়ার করলাম মুই। আর জামগুলো ধুইয়া আগে জাপিতে রেখে দিছি, যাতে পানিটা ঝরে যায়। আর জাম বানানোর জন্য এই যে দুইটা শুকনো মরিচ নিছি, আর নিছি বিট নুন, আর আছে সরষের তেল। তো মুই মানে মরিচ দুইটারে আগে পুড়িয়ে নেবো চুলায়। তো মরিচ পোড়ার ঘ্রাণটা আর কি অনেক ভালো লাগে মোর ধারে। আপনারা চাইলে মরিচ টাইলেও নিতে পারেন। আসলে মানে পোড়া মরিচের স্বাদ একরকম হয় আর টালা মরিচের স্বাদ একরকম হয়, মানে ভিন্ন ভিন্ন স্বাদ হয়। তো এই যে মুই মরিচ দুইটা পুড়ে নিছি। আর মুই এই যে জামের মানে মাথায় একটা শক্ত বুটের মতো আছে, ওইটা আর কি কুইটা হালাই দেবো। তো আপনারা চাইলে না হালাইতে পারেন, মানে এটা সহ খাইতে পারেন। অনেকেই খায়, মোর দ্বারা আবার এটা ভালো লাগে না, এর লেগে মুই এই যে কুইটা হালাই দিতেছি, মানে সবগুলো জামের তাই আর কি কুইটা হালাই দেবো। তো এই যে মুই জামগুলারে কুইটা আর কি রেডি করে রাখছি। আর মুই মরিচ নুন মানে ডইলা নেবো। তো আপনারা মানে চেষ্টা করবেন মরিচ আর নুন এক লগে ডলার। আর যেহেতু মরিচ পোড়া আর কি পুড়ছি, পোড়া মরিচ মচমচে থাকে না আর কি, একটু সময়ের মধ্যেই তেনাই যায়। তাই লেগে নুন আর মরিচ যদি এক লগে ডলেন, তাইলে আর কি মানে মরিচটা ভালো ডলা হয়। তাই যে দেন মুই ডলে নিতেছি। তো মরিচ নুন যে ডলা হয়ে গেছে, আর মুই তেল নিয়ে নিতেছি। তো এগুলো আর কি আমি সব এক লগে ডলে নেবো। আপনারা মোর এই ভিডিওটা ফলো করে পোড়া মরিচ দিয়া জাম মানে বানাইয়ে খাইয়ে দেখেন, অনেক ভালো লাগবে খাইতে। আর পোড়া মরিচের মানে জাম বানানি অনেক টেস্টি হয় খাইতে। দেন কতটা সুন্দর দেখা যাইতেছে। আর যে রসটা, কালারটা, মানে জামের রসের কালারটা একদম গাঢ় মেজেন্টার কালার, অনেক ভালো লাগে খাইতে। তো মোর জাম বানানি হয়ে গেছে। আপনারা মোর এই মানে ভিডিওটা ফলো করে জাম বানানি খাইয়েন। আর মোর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, লাইক শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কতটা সুন্দর দেখা যাইতেছে, যতটা সুন্দর দেখা যাইতেছে মানে ততই আর কি ভালো লাগে খাইতে। আর কতটা লোভনীয় হয়েছে দেখেন, দেখলেই জিভে পানি চলে আয়।